ইয়া রহমানু ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আল্লাহ। আয় রব্বুল আলামিন, পবিত্র ঈদে মিলাদুন নবী সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাসে আল্লাহ তৃতীয় জুমাবার দিনে আল্লাহ গত জুমা এখানে হাজার হাজার মানুষ নিয়ে আমি গুনাহগার জুমা নামাজের আগে দোয়া করে গেছি আল্লাহ। আল্লাহ, এই কুতুবের আমি একজন যেমন পাগল, আমার সঙ্গে কত শত শত পাগলের এখানে হাত বাড়াইছে আল্লাহ। বাড়িঘর ছাইরা, জায়গা জমিন ছাইরা, ঘর বাড়ি ছাইরা জুমার দিনে কেন মানুষ ছতুরা দরবারে শরীফে আসে? মাওলা তো জানার আর দেখার বাকি নাই রে আল্লাহ। এই দরবারে সিলসিলা মোয়াফেক বেজোড় সংখ্যা আস্তাগফির শরীফ পড়লাম, ফাতিহা শরীফ পড়লাম, ইখলাস শরীফ পড়লাম, আয়াতুল কুরসি শরীফ পড়লাম, তাকাসুর শরীফ পড়লাম, দরুদ শরীফ পড়লাম, মিলাদ শরীফ পড়লাম, রব্বুল আলামিন তাওবা আস্তাগফির শরীফ পড়লাম, সাইয়্যিদুল ইস্তিগফার শরীফ পড়লাম। ইয়া আল্লাহ, কিছু আমলের কথা মানুষদেরকে শোনাইলাম আল্লাহ। আমাদের খাস করে আমাদের ভুল ভ্রান্তি নিজ গুণে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, আমাদের হাদিয়াগুলি এই মুহূর্তে সোনার মদিনা আমার জিন্দা নবীর রওজা মোবারকে পৌঁছায়া দাও। যে নবীকে না বানাইলে আসমান বানাইতা না, জমিন বানাইতা না, আরশ কুরসি লৌহ কলম সাত আসমান সাত জমিন জিন ইনসান মানব দানব কোনো কিছু হইতো না রে আমার আল্লাহ। ওই দয়াল নবীর শুভ আগমনের মাসে আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দাও। আল্লাহ, নবীজির আহল আওলাদ আসহাবা কেরামদের পাকে পৌঁছাইয়া দাও, আহলে বাইতদের পাকে পৌঁছাইয়া দাও, শুহাদা আজমানদের পাকে পৌঁছাইয়া দাও। মাবুদ, গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি রহমতুল্লাহ পাক রে বাগদাদ শরীফে পৌঁছাইয়া দাও। খাজা গরিবে নওয়াজ কুতুবুল হিন্দুস্তান, আল্লাহ হযরত খাজা আল্লাহ মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ পাক রে পৌঁছাইয়া দাও। খাজা মাইনুদ্দিন চিশতি হাসান জঞ্জির রহমতুল্লাহ পাক রে পৌঁছাইয়া দাও। বাহাউদ্দিন নকশবন্দি হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ পাক রে পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, নূর মোহাম্মদ নিজামপুরী রহমতুল্লাহ পাক রে পৌঁছাইয়া দাও। ফতেহ আলী ওয়াইসি বর্ধমানী রহমতুল্লাহ পাক রে পৌঁছাইয়া দাও। আল্লাহ, আবু বকর সিদ্দিকী কুরাইশি আওলাদে রাসূলের পাক রে পৌঁছাইয়া দাও। আল্লাহ, ফুরফুরার জমিন থেকে আমাদের তাওয়াজ্জু তুমি দান করিয়া দাও।
আমিন।
ইয়া আল্লাহ, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ পাক রে পৌঁছাইয়া দাও। আল্লাহ, হযরত নিজামুদ্দিন মাহবুব এলাহী পাক রে পৌঁছে দাও। আল্লাহ, হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ পাক রে পৌঁছাইয়া দাও। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ পাক রে পৌঁছাইয়া দাও। হযরত মারুফ কারখি রহমতুল্লাহ পাক রে পৌঁছাইয়া দাও। হযরত সিররি সাকতি রহমতুল্লাহ পাক রে পৌঁছাইয়া দাও। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ পাক রে পৌঁছাইয়া দাও। আল্লাহ, হযরত ওয়াইস কারনী রহমতুল্লাহ পাক রে পৌঁছাইয়া দাও।
আমিন।
ওয়াইস কারনী রহমতুল্লাহ আমাদের তুমি নবীর আশিক বানাইয়া দাও। ইয়া আল্লাহ, তোমার গোলাম হিসেবে আমাদের কবুল করিয়া নাও। আমাদের কারো মা দুনিয়ায় নাই, আমাদের কারো মেহেরবান আব্বা দুনিয়ায় নাই। তুমি আমাদের এই মাওলা, আমাদের আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। গুনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি, মাফ কইরা দাও ওগো মাবুদ এলাহি। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। বলেন না আল্লাহ, মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। কত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কাঁদতেছি, মাফ কইরা দাও ওগো মাবুদ এলাহি। তুমি যদি মাফ না করো ও মাবুদ আমরা রে, বলো মাবুদ আমরা যাব কার কাছে? বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বলো মাবুদ আমরা যাব কার কাছে? সকলের দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমার দরজাতে রইলাম দাঁড়াইয়া। চোখের পানি ছেড়ে দে, বলেন আল্লাহ। তোমার দরজাতে রইলাম দাঁড়াইয়া। নিজের হাতে বান্দা তুমি আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। হাতে বান্দা তুমি আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। তুমি বিনে কারো কাছে আমরা করি না রোদন, তুমি বিনে কে বুঝিবে মনের বেদনা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুমি বিনে কে বুঝিবে আমরার মনের বেদনা। আশায় আশায় গেল জনম, আল্লাহ চাইবানি ফিরিয়া। আর কতকাল থাকবো আমরা তোমার দিদার পানে চাইয়া। তুমি ইব্রাহিম নবীর সঙ্গে বলছো কথা, আল্লাহ আগুনে ফালাইয়া, আমরার সঙ্গে কইবানি কথা মিনারে বসাইয়া। তুমি ইউনুস নবীর সঙ্গে বলছো কথা, আল্লাহ সাগরে ফালাইয়া, আমরার সঙ্গে কইবানি কথা মিনারে বসাইয়া। তুমি ইউসুফ নবীর সঙ্গে বলছো কথা, আল্লাহ কুয়াতে ফালাইয়া, আমরার সঙ্গে কইবানি কথা নিরালে বসাইয়া। তুমি আইয়ুব আলাইহিস সালামের সঙ্গে কইছো কথা, আল্লাহ কুষ্ঠ রোগ দিয়া, আমরার সঙ্গে কইবানি কথা নিরালে বসাইয়া। তোমার কি মায়া লাগে না? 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 আমি আজকে যদি মারা যাই, কালকে হবে আমার লাশের কি উপায়? আমলনামায় গুনাহ রাইখো না। বলেন আল্লাহ, আমলনামায় গুনাহ রাইখো না। হাশরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না। হাশরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না।
আমার নবীজিরে
না দেখাইয়া আমরারে মাইরো না। বলেন না, ইয়া আল্লাহ। আরে আমার নবীজিরে না দেখাইয়া আমরারে মাইরো না। মাবুদ, কার কি দিলের বাসনা রে আমার আল্লাহ, অন্তর্যামী মাওলা, আমাদের তুমি খালি হাতে ফিরাইয়া তোমার কাছে রহমতের কমি নাই, বরকতের কমি নাই।
আল্লাহ কমি নাই, বরকতের কমি নাই। আল্লাহ আমাদের অভাবগুলি দূর করিয়া দাও রে আল্লাহ। আল্লাহ আমাদের টেনশন দূর করিয়া দাও রে আল্লাহ। তুমি আমাদের তোমার কইরা নাও মাওলা, তুমি আমরার হইয়া যাও। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ তুমি যার হইয়া যাও তার সব হইয়া যাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই হুজুরের কিতাবের মধ্যে লেখা এই দোয়াটা পড়েন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি তো কোরআনে বলেছো তুমি যার গার্জিয়ান হয়ে যাও, আল্লাহ এর চেয়ে উত্তম গার্জিয়ান কেউ হইতে পারে না। তুমি যার ব্যবস্থাপক হয়ে যাও, এর চেয়ে উত্তম ব্যবস্থা কেউ হইতে পারে না। আল্লাহ তুমি যার মালিক হয়ে যাও, এর চেয়ে উত্তম মালিক আর কেউ হইতে পারে না। আল্লাহ তুমি যার সাহায্যকারী হয়ে যাও, এর চেয়ে উত্তম সাহায্যকারী কেউ হইতে পারে না। মাওলা আমরা যারা হাত বাড়াইছি ও আল্লাহ, আমাদের তোমার রহমতের কুলে তুমি হাওলা কইরা দাও। আল্লাহ যারা হাত বাড়াইছে সবাইকে হাওলা করে নাও। আল্লাহ আমাদের ছেলে মেয়ে বিবাহ সবাইকে হাত বাড়াই দাও। আল্লাহ আমার আব্বা আমার কবর আযাব মাফ করে দাও, দাদা দাদির কবর আযাব মাফ করে দাও।
আমিন।
আল্লাহ এই কুতুবুল এরশাদের তাওয়াজ্জু আমাদের দান কইরা দাও।
আমিন।
এই কুতুবের তাওয়াজ্জুর প্রভাবে নাকেশ মানুষটারে ওলি বানায়া দাও।
আমিন।
ওলি বানাইতে বানাইতে কুতুব বানায়া দাও রে আল্লাহ।
আমিন। আমিন।
আল্লাহ হুজুরের দুই আওলাদ পাক রে পৌঁছে দাও রে আল্লাহ। আল্লাহ সিয়াতা তারাগণের পাক রে পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ খারারা ফুরকুরের জমিনে পৌঁছায়া দাও। আল্লাহ ফরাজি কান্দির জমিনে পৌঁছায়া দাও। আল্লাহ ফেনী মহিপালের সিরাজিয়া দরবারে পৌঁছায়া দাও। আল্লাহ পীর ফাতেহাবাদ দরবারে পৌঁছায়া দাও। আল্লাহ আড়াই বেলি জমিনে আল্লাহ আবু সাঈদ আসগর আহমদ আল কাদির রহমতুল্লাহ পাক রে পৌঁছায়া দাও। আল্লাহ শাহ মোহাম্মদ গোলাম হাক্কানি বিশানুরা পাক রে পৌঁছায়া দাও। আল্লাহ তালতলার আবিরউদ্দিন কৃষ্ণ জনতলা পাক রে পৌঁছায়া দাও। আল্লাহ মাতলার জমিনে আব্বার আব্বা জানের রয়ে ভাই পৌঁছায়া দাও। আল্লাহ কুমিল্লার জমিনে আমার দাদাজির পাক রে পৌঁছায়া দাও। আল্লাহ আমার চারজন চাচা দুনিয়ায় নাই, আল্লাহ তাদের কবর আযাব মাফ করিয়া দাও। আল্লাহ আমার ফুফু করে পাক রে পৌঁছায়া দাও। আল্লাহ এখানে অনেক মুরব্বীর অসুস্থ, আল্লাহ আমি গুনাহগার কাছে দোয়া চাই, কুতুবের সিলাই ভালো করিয়া দাও। আল্লাহ উবাইদুল স্যার অসুস্থ, পেটের ব্যথা ভালো করিয়া দাও। আল্লাহ মুরব্বী এখানে বসে আছে, অনেক মুরব্বীরা, আল্লাহ আমার আব্বার তুলে তাদের হায়াত বাড়াইয়া দাও। কত আলেম ওলামা হাজির হাত বাড়াইছে, আল্লাহ সকলের হায়াত বাড়াইয়া দাও রে আল্লাহ।
আমিন।
আল হাজিয়া কমর জাহিদ চারের হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। পীরজাদা আলহাজ আল্লাহ আশিকুর রহমান আশিক ভাইয়ের হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। তাদের মুরিদ মুতাকাল্লিম সদের হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। হুজুরের কিতাব পড়ে আমাদের আমলকে ইসলাহ করে দাও আল্লাহ। লেশিয়ারা দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসা কবুল করো আল্লাহ। ম্যানেজিং কমিটি সুষ্ঠুভাবে হয়েছে কবুল করো আল্লাহ। সভাপতি সুষ্ঠুভাবে মঞ্জুর করো আল্লাহ। মাদ্রাসার উন্নয়ন যেন হয় কবুল করো আল্লাহ। আমি গুনাহগার সহ কমিটি সহ এলাকাবাসী সহ আল্লাহ শিক্ষক বৃন্দ সহ সবার হায়াত বাড়ায় দাও আল্লাহ।
আমিন। আমিন।
এই মাদ্রাসা করতে গিয়ে কত মানুষ ইন্তেকাল করেছে আল্লাহ, তাদের কবর আযাব মাফ করিয়া দাও আল্লাহ। আমি চিনি না কার বাড়ি কোথায়, সকলকে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের অভাব দূর করে দাও, আপাদমস্তক রোগ ভালো করে দাও আল্লাহ, আমাদের টেনশন দূর করে দাও আল্লাহ। আমি গুনাহগারের কাছে দেশ বিদেশ থেকে যারা দোয়া চায় আল্লাহ, বাদুরের নাজিমুদ্দিন ভাই মালয়েশিয়ার জমিন আছে আল্লাহ, আল্লাহ তার একটা ভালো চাকরির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। একটা ছেলে ইকোনমি অসুস্থ আল্লাহ, তার গলা ব্যথা আল্লাহ, তাকে শেফা দান করিয়া দাও আল্লাহ। আলহাজ কামাল ভাই ইটালি জমিনে কবুল করিয়া নাও আল্লাহ। মোহাম্মদ সুহেল খান দুবাইয়ের জমিন আল্লাহ, তার ব্যবসা আবার যে হ্যাঁ কবুল করে নাও আল্লাহ। তার আব্বাকে তুমি কবুল করো আল্লাহ। তার মা অসুস্থ সেবা দান করিয়া দাও আল্লাহ। আল্লাহ অনেক মানুষ হসপিটালে আইসিইউতে আছে, দয়া করে সেবা দান করিয়া দাও আল্লাহ। বাংলাদেশে খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। সুষ্ঠু একটা নির্বাচনের পরিচয় আল্লাহ পরিবেশ করে দাও আল্লাহ। মারামারি কাটাকাটি বন্ধ করে দাও, মারামারি কাটাকাটি বন্ধ করে দাও আল্লাহ। সকলকে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার কবল দিয়ে বাঁচিয়ে রাখো আল্লাহ। অনেকের ছেলে মেয়ে অবাধ্য বাধ্যগত করে দাও আল্লাহ। আমাদেরকে আল্লাহ মেহেরবানি করে ইমান আমল নিয়ে চলবার তৌফিক দাও আল্লাহ। আসমানি জিসমানি হাওয়াই চুরটাকের হাজমাত আল্লাহ, দুশ্মনী দুশ্মনী বন্ধ করে দাও। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়া সামিউল আলিম। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইয়া রাফিয়াদ দারাজাত, আল্লাহুম্মা ইয়া দাফিয়াল বালিয়াত, আল্লাহুম্মা ইয়া কাফিয়াল মুহিম্মাত, আল্লাহুম্মা ইয়া মুফাত্তিয়াল আবওয়াব, আল্লাহুম্মা ইয়া মুসাব্বিবাল আসবাব, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া শাফিয়াল আমরাদ, আল্লাহুম্মা ইয়া গাউস আগিসনা ওয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আয় আল্লাহ, সবাইকে তোমার হাতে সোপর্দ করলাম, আমিও সোপর্দ হলাম, কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের বাসভবন নিয়ে আল্লাহ, বিশেষ করে আল্লাহ জায়গার দাগ নম্বর নিয়ে আল্লাহ অসম্পূর্ণ আছে, দয়া করে সম্পূর্ণ করে দাও আল্লাহ। এমনিভাবে অনেকের পারিবারিক সমস্যার সমাধান করে দাও আল্লাহ। অনেকের ছেলে মেয়ে লেখাপড়া করে কবুল করো আল্লাহ। আল্লাহ একজন ওনার মেয়ের জন্য দোয়া অসুস্থ সেবা দান করে দাও আল্লাহ। কারো ছেলে অসুস্থ সেবা দান করে দাও। অনেকে নিজে অসুস্থ দান করে সেবা দান করে দাও।
অনেক মুরব্বীরা আল্লাহ বয়োবৃদ্ধ হয়ে গেছে, আল্লাহ তারা আশা করে এখানে আসছে, আল্লাহ হুজুরের উসিলায় খালি হাতে ফিরিয়ে দিও, তাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ আমি গুনাহগার দেশ বিদেশে আল্লাহ বিভিন্ন ওয়াজ মাহফিলে প্রোগ্রামে থাকি ইয়া আল্লাহ, আল্লাহ অনেক মাহফিলের প্রধান আলোচক হিসেবে থাকি ইয়া আল্লাহ। আল্লাহ আমি গুনাহগার আব্দুর রহিম বেলালকে তুমি কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ নবীর গোলাম, নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো তুমি কবুল করো ইয়া আল্লাহ। হযরত বেলাল আল্লাহ তাআলার নিসবতে আল্লাহ এই গুনাহগারকে একটু কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের জামিন হয়ে দাও। আল্লাহ সারা বাংলাদেশে মাজারে মাজারে ওলি আউলিয়ারা ঘুমায় আছে, একদল মানুষ মাজারের বিরোধিতা করতেছে আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করে দাও। অনেকে বলে মাজার পূজা আমরা জিয়ারত করি, আল্লাহ যারা বুঝে না যারা বুঝ জ্ঞান দান করো। আল্লাহ তুমি তাদেরকে বুঝ জ্ঞান দান করো, আল্লাহ হেদায়েত দান করো। হেদায়েত না তাহলে নির্মূল করে দাও, হেদায়েত না তাহলে নির্মূল করে দাও। আল্লাহ বিশ্বের মুসলমানদের তোমার গোলাম বানিয়ে দাও, আল্লাহ নবীর আশেক বানিয়ে দাও। আল্লাহ তোমাকে চিনবার, তোমার নবীকে চিনবার তৌফিক দাও, তোমার ওলিদের চিনবার তৌফিক দাও। আল্লাহ যারা এই কুতুবের পাগল তাদের তুমি ঠান্ডা করে দাও। আল্লাহ কুতুবের পাগল যারা তাদের কলিজার এখন ঠান্ডা করে দাও। আল্লাহ কুতুবের দরবারে পানি যারা নেয় তাদের কিডনি ভালো করে দাও, ডায়াবেটিস ভালো করে দাও, মাথার মস্তিষ্ক পরিবর্তন করে দাও। অনেক পাগল এখান থেকে ভালো হয়ে গেছে আল্লাহ, অনেক কিডনি রোগী ভালো হয়ে গেছে আল্লাহ, অনেকে নিঃসন্তান সন্তান পায় হুজুরের উসিলা। আল্লাহ হুজুরের উসিলা অনেকে আমার কাছে আজকে দোয়া চাইছে আল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ, আল্লাহ দয়া করে কবুল করে নাও আল্লাহ। অনেক বছর দেড় যুগের মতন এখানে আমি জিয়ারত করেছি আল্লাহ। আল্লাহ আজকেও হাজির হয়ে গেছি আল্লাহ। জীবনে বারবার এই জিয়ারতে কবুল করো আল্লাহ। আল্লাহ হুজুরের সঙ্গে আমাদের আখিরাতে কবুল করে নিও আল্লাহ।
আমিন।
এই কুতুবের সঙ্গে জিয়ারতে কবুল করো আল্লাহ। আল্লাহ একসাথে হাসর করে দিও আল্লাহ। আল্লাহ কুতুবের পাগল হয়ে, মদিনা নবীর পাগল হয়ে ডক্টর মঞ্জুর আহমদ রেফাই রহমতুল্লাহ আলাইহি আল্লাহ জান্নাতুল বাকিতে শুয়ে আছে আল্লাহ। আল্লাহ দয়া করে আমাদেরকে এমন আশেক বানায় দাও, হাকিকতে আশেক বানায় দাও, ওয়াইস কারণের মতন আশেক বানায় দাও, হযরত বেলালের মতো নবীর আশেক বানায় দাও। ইয়া আল্লাহ আমাদের ইলমে হুনরে হিকমতে তুমি কবুল করো আল্লাহ। আমাদের ইলমে লুদুনি দান করো আল্লাহ। ইলমে জাহির, ইলমে বাতিন, ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারিফত দান করো আল্লাহ। আল্লাহ অনেক মা বোনের অসুস্থ সেবা দান করে দাও।
আমিন।
আল্লাহ জীবনে আমাদের বারবার হজ করার তৌফিক দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূর আশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।